বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে পড়ে গেছি ইস্কেতে, আছি বড় রিস্কেতে, খালি বিলি মিস করে যাই একটু যদি মিশত সে রাগা।
Hello guys, welcome back in my YouTube channel WBSC and welcome back another vlogs. And আজকে কি বার হচ্ছে? আজকে সোমবার, আর একটু পরীক্ষা দিয়ে বাড়ি এলাম, আর এক জায়গায় যাবো আমরা। সো গিয়ে কথা হচ্ছে, চলো। তো এসে আমরা বেরিয়েছি, আর আমি ড্রেস আপ পুরো চেঞ্জ করে দিয়েছি। আর আমার পেছনে আমার ভাই আছে, ভাই আবার মেয়েদের দিকে একটু বেশি হোক, তাই তো? হ্যাঁ,
यार मैं इतना सुंदर क्यों हूं? पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
যাই হোক। আর আমরা যাচ্ছি গ্যাস আনতে, তারপর তোমাদের অকাতের বাইরে, এখান থেকে 40 কিলোমিটার দূরে, তার বেশি হতে পারে কম হতে পারে, দূরে গ্যাস আনতে যাচ্ছি। লেভেলটা দেখে নাও, নিজের সঙ্গে আর আমাদের আলাদা।
जलवा है हमारा यहाँ।
গাড়ি চালাতে দিলাম, মানে আমার গাড়িটা চালাচ্ছে ঠিকঠাক, কিন্তু পেছন থেকে কেউ ঠুকে দিলে বা ও কাউকে ঠুকে দিলে সেটা আমার আলাদা ব্যাপার।
आइए देखते हैं, मजा आएगा। <laughs>
হ্যাঁ ঠিক আছে। আর মেঘের ভিউটা জাস্ট ওয়াও। আর আমরা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গ্যাস আনতে সত্যি গ্যাস এটা। আমরা এখান থেকে পূর্বস্থলী এসেছি, পূর্বস্থলী থেকে এইদিকে পাবিডাঙ্গা যেতে, তো কত কিলোমিটার সেটা তো জানি না অ্যাকচুয়ালি কোনটা, তো অনেক দূরে এসেছি অকাতের বাইরে গ্যাস আনতে। আমরা গ্যাস ফ্যাস নিয়ে আসা হয়ে গেছে কমপ্লিট সব কিছু। আবার বাড়ির পান যাবো, কিন্তু তারপরে এক বন্ধু বললো যে ভাই আমার একটা চ্যানেল আছে, পাই ভাই পড়ছে, বলছে সাবস্ক্রাইবটা করে দিতে। তো
कोई तरीका है भीख मांगने का? चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চ্যানেল আছে সেলিম লাইফস্টাইল ব্লগ, তো সেই চ্যানেলটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর তোমরা গিটিকে ডাইরেক্ট সার্চ করতে পারো, গিটে সাবস্ক্রাইবটা করে দাও, পাঠিয়ে দাও। এটা কোথায়? পারুলিয়া।
সব সেল আর সেল। দুধের বাজারে ভাই দেশে সব বন্ধ, ফট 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 এর প্রদীপ তলায় ফট ফট ফট। তো বেশ পাটুলিয়া বাজারে খুব মানে ভিড়, অত্যন্ত ভিড়ের কারণে আমরা ভিডিওটা চালু করতে পারলাম না, একটুখানি পারলাম, তারপরে উদ্দেশ্য হয়ে আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা আবার এলাম বাইরে পান, বাড়ি যাচ্ছি, তারপরে ভিডিওটা চালু করলাম। বেশ অন্ধকার হয়ে গেছে, কিন্তু ফোনে বুঝতে পারছি কি জানি না, অন্ধকার ভালোই হয়ে গেছে। পাটুলি থেকে বেরিয়ে পড়ছি। আর তোমরা ভাববে যে আমি গ্যাপ গ্যাপ নিয়ে কথা বলছি, আর বাল আমার। তো তোমরা ভাববে যে গ্যাপ গ্যাপ নিয়ে কেন কথা বলছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো আমাদের সঙ্গে আছে বিশ্বের কাছারি ভাই, ফেমাস ইউটিউবার যাকে কেউ চেনে না,
Hi guys.
Famous YouTuber যাকে কেউ চেনে না, তার সঙ্গে আমরা একটু দেখা করলাম। দাদা বড় ইউটিউবার, দাদা কি বলতে চাও?
তো গাইস, ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
কেউ শুনতে পাবে না, জোর বল।
তো গাইস, ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, আর কিছু বলার নেই।
তুমি তাহলে বড় ইউটিউবার কিছুরে হলে যে কিছু এই সাবস্ক্রাইব করে দাও, আর তাছাড়া আর কিচ্ছু তুমি বলতে পারছো না।
হ্যাঁ, ভালো ভাই, ভালো ভালো কন্টেন্ট বানাই, অবশ্যই দেখবা তোমরা।
লো মারা ভালো লাগে।
বাড়া, এ কি বলবো বাড়া।
সো গাইস এখানে কিছু নয়েজ বিশাল বাইরে শোনা যাচ্ছে না, তো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাইরে চলে এসেছি, আর বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা। আর বাড়ি এসে ক্যাফের ভেতরে ঢুকে আছি। সো কালকে আবার একটা পরীক্ষা আছে, সেই জন্য একটু পড়ছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাও।